আধুনিকায়ন করছি, এটি আমাদের ভালো উদ্যোগ, এটা এটি করা হচ্ছে। এটি।
তখন তো এসব যন্ত্রপাতি ছিলই না, আমরা এখন চালাই কি করে? তাহলে যতটুকু।
দেওয়ানি বিজ্ঞ দেওয়ানি আদালত থেকে যখন একটা মামলার রায় নেওয়া হচ্ছে একটা ফলস দলিলের উপরে, একটা সাধারণ মানুষ বুঝতে পারছে, আমি বুঝতে পারছি, আপনি বুঝতে পারছেন, যে কেউ বুঝতে পারছে যে এই দলিলটা ফলস। তাহলে বিজ্ঞ দেওয়ানি আদালতে মনে হয় এই বিষয়গুলো আপনাদের যে সাংবাদিক সংস্থা, যে সাংবাদিক সমাজ আছে, এইগুলো দৃষ্টি আকর্ষণ করার সময় এসেছে যে সকলে যেখানে বুঝতে পারছে যে এই দলিলটা ফলস, এই এই দলিলটা খুব ভিত্তিহীন, তাহলে দেওয়ানি আদালতের এই বিষয়গুলো আরো বেশি দৃষ্টি দেওয়া দরকার। কারণ সার্টিফাইড কপি চাই তো সাব রেজিস্ট্রি অফিস থেকে সার্টিফাইড কপিটা আসবে, দেখে দেখি বুঝতে পারবে এটা ফলস কিনা। থাম থাম্ব ইমপ্রেশনের একটা ব্যাপার আছে, সার্টিফাইড কপি পরে থাম্ব ইমপ্রেশন পাওয়া যায় যে ইন the further যদি কেউ এটা আরো বেশি বা এটার অথেন্টিকেশন দিকে চেক করতে চায় সেটার উপায়ও আছে। আর আমরা এই বিষয়গুলো নিয়ে কাজ শুরু করেছি, আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে আমাদের এই জেনারেল প্রসিকিউটর আছেন যে বিষয় উনি অত্যন্ত বিচক্ষণ আমার কাছে মনে হয়েছে এবং উনি খুব আগ্রহী সংবিধানের সম্পত্তি রক্ষা। উনি আসার পরেই তো আমাদের কোনো বিপক্ষে রায় হয়নি, সবগুলো রায় আমরা পক্ষে পেয়েছি।
অ্যাপ তৈরি করতে, যে এই আসামিগুলো যারা বারবার একই, বিশেষ করে মাদকে একই আসামি বারবার ঢোকে বারবার বের হয়, তাহলে জজ সাহেব কিন্তু জানে না এই কতবার জামিন নিয়ে গেছে। যদি একটা অ্যাপস থাকে, ওই অ্যাপসে কিন্তু বাটন টিপ দিলে বুঝবে যে কয়বার এবার আসবে। তো অনুরূপভাবে এই ই যে ফারায়েস, ইলেকট্রনিক ফারায়েস যেটা, এই ফারায়েসটা যদি আমরা এই অ্যাপটা যদি নিশ্চিত করতে পারি, যেটি সরকার ইতিমধ্যেই আমলে নিয়েছে, এমন এই বিষয়ে চিন্তা ভাবনা করছে, এই জটিলতাটা ওভারকাম করা যাবে। এই একটি বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি যেটা বললেন যে দাল দলিল, দাল দলিল এটা কিভাবে আইডেন্টিফাই করবো, এটা খুব কঠিন একটা বিষয়। যে দীর্ঘদিন ধরে অনেক পুরনো দলিল বের করে আছে, অথচ যা অথচ যা এই ক্ষেত্রে আসলে আদালতের আশ্রয় নিয়ে ছাড়া তো কোনো উপায় নেই। আদালত তো সবার উপর, এটা আমাদের তো সর্বদা স্বীকৃত। আদালতের অবস্থানটা একটু উপরে দেখে তাদের আসনটাও কিন্তু একটু উপরে। আমরা যারা আদালতে গেছি দেখি তো তারা একটু নাম খালু মধ্যে বসে, হ্যাঁ, তারপরে স্টেজটা একটু উপরে, তাই না? তারা তাদের অবস্থানটাকে উপরে উঠানোর জন্যই এটি করা হয়। এখন আপনার এই যখন আদালতে যাবে তখন আদালত এটি এক্সপার্ট ওপিনিয়ন নেবে, এটা কিন্তু সবাই পারে না। যে আপনি যে প্রেশারে সিগনেচারটা দেবেন, একই সিগনেচার আমি দিলে প্রেশারটা কিন্তু এক হবে না, তখন বোঝা যাবে কোনটা আপনার সিগনেচার কোনটা আপনার নয়। এটা কিন্তু ওখান থেকে আসতে হবে। এক্সপার্ট ওপিনিয়ন তাহলে তো দাল দলিল শনাক্ত করার সুযোগ নেই।